আসসালামু আলাইকুম, বিলকিস কিচেন ব্লগে স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হলো চিংড়ি মাছের কারি। আর এই চিংড়ি মাছের কারি এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর দেখুন একবারে মাখা মাখা, কোনো ঝোল নেই, একেবারে মাখা মাখা তেল কাটানো, খুবই ভালো। এভাবে যদি রান্না করেন গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর ছোট বড় সবারই কিন্তু এই চিংড়ি মাছের কারিটা খুবই পছন্দের। তো আশা করছি আমার এই চিংড়ি মাছের কারি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন এই চিংড়ি মাছের কারি রান্না করার জন্য কি কি উপকরণ লাগছে দেখে নিই। তো এই যে চিংড়ি মাছের কারি রেসিপিটি করার জন্য আমি প্রথমেই এই যে দেখুন আধা চামচ আদা, আধা চামচ রসুনের পেস্ট, চামচ জিরা আর গরম মশলা এলাচ আর দুই থেকে তিনটা বাদাম নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম। আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো কুচি, কাঁচা মরিচ, আর নিয়েছি এই যে দেখুন তিনশো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এর মুখের যে হুলটা এটা রেখে দিয়েছি, আর আপনারা চাইলে এটা ফেলে দিতে পারেন। তো এখন এই যে দেখুন আমি ভালো করে চিংড়ি মাছটা ধুয়ে এভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এইগুলো আমি পেস্ট করে নেব। এই যে দেখুন আমি এগুলো পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো আর মশলাগুলো পেস্ট করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দেবো। এরপর এই যে দেখুন আমি একটা বল নিয়ে নিয়েছি, আর এই বলের ভিতরে চিংড়ি মাছগুলো সব দিয়ে দেব। দিয়ে লবণ হলুদ দিয়ে এই চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। এই যে দেখুন এখন আধা চামচ লবণ আর আধা চামচ হলুদ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে এভাবে হাত দিয়ে মেখে দেবো। এরপর আবারও চুলায় চলে যাব। এই যে দেখুন চুলায় এই যে দেখুন আমি একটা পাতিল দিয়ে দিয়েছি, আর পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে মাছগুলো দিয়ে দেবো। ওই যে দেখুন তেলটা আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে প্রথমে এই পিসটা আমি দুই মিনিট কুক করে নেব। দুই মিনিট পর মাছগুলো এই যে এভাবে আস্তে আস্তে উল্টাই দেবো। আর এভাবে উল্টায় পাল্টায় ভালো করে মাছগুলো ভেজে নেব। এখন এই যে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। এরপর ওই একই পাতিলে আমি আবারও একটু তেল দিয়ে দেবো। আর তেলটা একটু গরম হলে আধা চামচ গোটা জিরে দিয়ে দেবো ফোড়নের জন্য। গোটা জিরেটা দিয়ে তেলের সাথে এভাবে মিশিয়ে দেবো। এরপরে যে দেখুন আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজের পেস্টটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব।
পেঁয়াজের কাঁচা গন্ধটা গেলে এখানে মশলাটা এড করব। মশলাটা দিয়েও ভালো করে এই মশলাটা ভেজে নেব। বিশেষ করে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা, বিশেষ করে আদা রসুনের কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ এভাবে ভালো করে ভেজে নেব।
এরপর দেব
টমেটো পেস্ট, টমেটোর পেস্টটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নিতে হবে। এরপর এখানে শুকনো মশলা অ্যাড করব। শুকনো শুকনো মশলার মধ্যে এই যে কালারের জন্য দেবো এক চামচ হলুদ, ঝালের জন্য এক চামচ মরিচ, আধা চামচ জিরার গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে এই যে দেখুন অল্প একটু পানি দেব।
এক
অল্প একটু পানি দিয়ে এভাবে মশলাটা ভালো করে মিশিয়ে দেব। আর এভাবে আমি অল্প একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয় ততক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা এই যে দেখুন তেল ছেড়ে দিয়েছে। মশলা থেকে যখনই দেখবেন যে এমন তেল ছেড়ে দিয়েছে তখন মাছগুলো দিয়ে দিতে হবে। এই যে দেখুন এখন এই মাছগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে মশলার সাথে ভালো করে মাছটা মেখে দিতে হবে। এরপর ওখানে এই যে মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে দেব। এখানে খুব বেশি পানি দেওয়া লাগবে না, এক কাপ পানি দিলেই কিন্তু এই চিংড়ি মাছের কারিটা হয়ে যাবে। তো এখন এই যে দেখুন আমি এক কাপ পানি দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এখন এ পর্যায়ে এসে আমি এই যে দেখুন একশো গ্রাম মতো টক দই দিয়ে দেবো। টক দইটা দিয়েও এভাবে ভালো করে মাছের সাথে মিশিয়ে দেব। এখন এভাবে আমি বিশ মিনিট কুক করে নেব। বিশ মিনিট পর ফিরে আসছি। এখন এই যে দেখুন বিশ মিনিটের দশ মিনিট পর আমি দুইটা কাঁচামরিচ মাঝখানতে চিড়ে দিয়ে দেব। আর দেব দুই চামচ চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে চিনিটা দেওয়ার দরকার নেই। তো এখন এই যে দেখুন আমি দুই চামচ চিনি দিয়ে দিয়েছি। দুই চামচ চিনি দিয়ে ভালো করে মাছের সাথে এভাবে মিশিয়ে দেব। মাছের সাথে এভাবে ভালো করে মিশিয়ে দিয়ে বাকি দশ মিনিট কুক করে নেব। দশ মিনিট পর এই যে দেখুন আমার এই চিংড়ি মাছের কারিটা কিন্তু হয়ে গেছে। দেখতেই পারছেন মোট নিচেই কিন্তু মোটেই ঝোল নেই। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একবারে তেল কেটে গেছে। দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এই চিংড়ি মাছের কারিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার। তো এখন অল্প একটু ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিয়ে চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামিয়ে একটা বাটিতে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই মাছটা কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখুন মাখা মাখা ঝোল, ঝোল নেই, মাখা মাখা তেল কাটায়ে এভাবে যদি আপনারা চিংড়ি মাছ রান্না করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এই চিংড়ি মাছের কারিটা খুবই পছন্দের। তো আশা করছি আমার এই চিংড়ি মাছের কারি রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।